সকাল সকাল আমার মেয়ে এক গ্লাস শরবত দিয়ে দিয়েছে, লেবুর শরবত। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তার দিদিকে ধরেছে, দেখা দেখে ধরেছে, চল ঘুরতে চল। এই যে গরুগুলো খাওয়ানো হয়ে গেছে, ছাগলগুলো খাইয়ে মাঠে দিয়ে আসবো। আর এই যে খাচ্ছে ও, ভিটামিন এ, বি, সি সব প্রোটিন খাওয়ার ও একাই খাচ্ছে। এই যে এখন দোকানে চলে যাচ্ছি, আর কিরণ কোথায় দেখি এদিকে বেরিয়ে চলে এসছে, ওকে খাওয়াতে হবে। এই যে দোকানে চলে যাচ্ছে। এই যে কিরণ এখানে, ওকে খেতে পাঠাবো, দিদিদের সঙ্গে ঘুরতে এসছে। এই যে এখানটায় আমি তুলসী পাতা তুলতে এসেছি। তো ঠাকুরকে ধূপ দেওয়ার কাজ কমপ্লিট করে ফেলেছি, এবারে আমি খেতে যাব। এই যে মুড়ি খেয়ে নেব। তো মুড়ি, শসা, কাঁচা লঙ্কা আর এই যে ঘুগনি। ঘুগনি কিন্তু এই যে কাঁচা লঙ্কার করেছি তো এই জন্য সাদা হয়ে আছে। তো আমি এখন খেয়ে নেব। তো মেয়েরা সবাই খেয়ে নিয়েছে, আর কিরণের বাবাকেও খেতে দিয়ে এসেছি। এই যে খেয়ে নেব। এই যে কিরণের বাবা এই কি মাছগুলো কিনে পাঠিয়ে দিয়েছে, আমি এত নদীর মাছের নাম জানি না। এগুলো মাখা মাখা করব, মেজো মেয়ের হাতে পাঠিয়ে দিয়েছে। এখানে আমার কিরণের খাওয়ার হচ্ছে, আর ভাতের হাঁড়ি এই যে লৌঠানো আছে, আর এই যে মশলাগুলো করা হচ্ছে। এই যে বাইরে উনুন ধরিয়ে দিয়েছি, আর মেয়েরা স্কুলে চলে গেছে। কিরণ আমার কোলে ঘুম থেকে উঠে পড়েছে, ওর তো 10 মিনিটের ঘুম, আপনারা জানেন, আর বলবো কি। এই যে মাছের ঝাল করে নিয়েছি, আর ফুলকপি আলু রান্না করব। আর এই যে কিরণের খাবার হয়ে গেছে, আর এখানে মাছের ঝাল হয়ে গেছে। ফুলকপি আলু এই যে তেলে ভেজে নিচ্ছি, তারপর ফুলকপি আলুটা রান্না করব। মশলাটি কষে নিচ্ছি। তারপর সবজিগুলো তুলে দেব। এখন ফুলকপিগুলো দিয়ে দিয়েছি।
এবারে ঢাকনা দিয়ে দেব। এখানে আদা, রসুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে, টমেটো দিয়ে সুমড়ে নিয়েছি। কিরণ এই যে বেরিয়ে বেরিয়ে এলো দিদির সঙ্গে, দিদি নিয়ে এসে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে পড়েছে। কিরণ, কিরণ, কিরণ। কিরণ।
খাই লুচি সব।
এই বাবু, বাবু, এই হনুমান দেখ, হনুমান দেখা ওকে। কিরণ তো হনুমান দেখে ভয় পেয়ে গেছে। প্লিজ প্লিজ বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন, আর প্রত্যেক দিন আমাদের ভিডিওটি দেখুন। প্লিজ বন্ধুরা, আপনারা যদি না আমাদের সাহায্য করেন তাহলে জীবনের পথে কখনো এগোতে পারবো না। প্লিজ আমাদের একটু সাহায্য করুন, দয়া করে আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা আমাদের খুব প্রয়োজন। প্লিজ বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। অনেক করে বলছি, আপনাদের কাছে অনেক অনুরোধ থাকলো। তো ভিডিওটি রাত অনেক হয়ে গেছে, আর বাড়াবো না। এখন প্রায় 9টা 9:30 বাজতে যায়। ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করব। শেষ করার আগে আবার বলছি, কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন, বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আমি যদি কোনো ভুল ত্রুটি করি ক্ষমা করবেন। আর একটা কথা, কারণ আপনাদের ভালোবাসার অপেক্ষায় আমি থাকবো, আপনাদের ঘৃণার পাত্র, আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। টাটা।
টাটা।